দেখছি মাধবপুরে যেটা ওই শুক্কুর আলী এবং শেফ আলী কিছু এই মানে কিছু অশ্লীল ভিডিওর মাধ্যমে জনগণকে আকর্ষণ করে। শুক্কুর আলী আসলে মানে কিছু কাজ করতে করতে সে কিন্তু সীমানা লঙ্ঘন করে গেছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে চুনারুঘাটের মুক্তা ইব্রাহিম পবিত্র কোরআনের সূরাকে ব্যঙ্গ করে ভিডিও বানানোর কারণে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। মাধবপুরেরও কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ফানি ভিডিওর নামে অশ্লীলতা করে বেড়ায়। তো তাদের বিষয়ে কি বলতে চাই, আমার সাথে রয়েছে সাবেক পৌর বিএনপির সভাপতি ও সাবেক মাধবপুর উপজেলার ভাইস চেয়ারম্যান আব্দুল আজিজ। জানার চেষ্টা করব ওনারা তাদের বিষয়ে কি বলতে চায় এবং তাদের উদ্দেশ্যে কি সতর্ক দিতে চাই।
দেখছি মাধবপুরে যেটা ওই শুক্কুর আলী এবং শেফ আলী কিছু এই মানে কিছু অশ্লীল ভিডিওর মাধ্যমে জনগণকে আকর্ষণ করে এবং উঠতি বয়সের ছেলেদেরকে আকর্ষণ করার জন্য অনেক ধরনের ভিডিও করে এবং তারা পয়সা কামানোর জন্য এগুলা করে। করতে গিয়ে দেখছেন কিছুদিন আগে একটা ভিডিও করছে শেফ আলী, অশ্লীল ভিডিও করতে যায় একটা ড্রেস পরছে, সেই ড্রেসে এবং তার পাশে দাঁড়ানো এক ছেলে তাকে জড়াই ধরছে। এভাবে শুক্কুর আলীও বিভিন্ন ধরনের বিভিন্ন ভাষায় সে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে। সেখানে আসলে এটা থেকে আমাদের যুব সমাজ বা আমাদের এলাকার মানুষ কিছু উপকৃত হওয়ার কিছু নাই। কিন্তু বোঝা যাচ্ছে এই শুক্কুর আলী, শেফ আলী তারা এই কিছু পয়সা কামানোর জন্য, ইউটিউব ব্যবসা করার জন্য তা অশালীন কার্যক্রম করতেছে। আপনারা দেখছেন মুক্তা ইব্রাহিম যে ঘটনা ঘটছে, মামলা হয়েছে, তাদেরকে আমরা সাবধান করতে চাই, তারা যেন ভবিষ্যতে এই ধরনের কোনো কর্মকাণ্ড না করে। মাধবপুরকে যেন, এটা সিলেটের প্রবেশদ্বার, মাধবপুর একটা পবিত্র স্থান, এই পবিত্র স্থানকে যেন পবিত্রতা রাখে। যদি এদের মাধ্যমে কোনো এই উচ্ছৃঙ্খলতা, অশ্লীল কিছু আবার বানানো হয়, তাহলে তাদের ভিতরে এই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং ওই যে ইব্রাহিম মুক্তার মতো তাদেরকে মামলাতে জড়ানো হবে।
তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা
শুক্কুর আলী আসলে মানে কিছু কাজ করতে করতে সে কিন্তু সীমানা লঙ্ঘন করে গেছে। তে আমি বলবো, শুক্কুর আলী, তুমি তোমার এই স্থান যতটুকু আছে অতটুকু থাকার চেষ্টা করো। আমরা মনে করি যে এই শুক্কুর আলীর কিছু কার্যক্রমে আমাদের এই যুব সমাজ নষ্ট হচ্ছে। আমরা চাই শুক্কুর আলী যদি এই ধরনের অশ্লীল ভিডিও থেকে বিরত না থাকে, তাহলে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিব এবং আমরা বসে থাকার অবকাশ থাকবো না। আমরা কিন্তু দায়িত্ব নিয়ে কথা বলতেছি, দায়িত্ব নিয়ে কর্মকাণ্ড করব।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন এতক্ষণ যে আব্দুল আজিজ কি বলেছেন। আর শুক্কুর আলীকে বলে দিতে চাই যে তুমি সাবধান হয়ে যাও ভাই, আর না হয়তো তোমার বিরুদ্ধে মামলা হবে, তোমাকেও আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে। সবাই ভিডিওটি like, comment, share করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন। আজ এই পর্যন্তই।